আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আজকে যে বিষয়বস্তু গতানুগতিক আমাদের রিভিউ। তো আজকে আমাদের সামনে যে রয়েছেন আপনি আমাদের একটা ইউজার, উনি আজকে আসছেন আমাদের এই চুলাটা নিয়ে আসছেন। উনি চুলাটা একটু সমস্যা হয়েছিল, একটু ফ্যানের সমস্যা, ওই চুলাটা ঠিক করতে আসছেন। তো আজকে ওনার কাছে আমরা জেনে নিব উনি চুলাটা ব্যবহার করার পর ওনার কাছে কি কি সুবিধা হয়েছে আর কি কি অসুবিধা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইজানের নামটা যদি একটু বলেন, দর্শকদেরকে বলেন, আপনার নামটা বলেন।
মোহাম্মদ হাবিবুর রহমান। মোহাম্মদ হাবিবুর রহমান।
হ্যাঁ, আপনি কি কাজ করেন?
আমি ব্যাংক ফ্যাক্টরিতে কাজ করি।
আপনি কত টাকা বেতন পান?
আমি উনিশ হাজার টাকা বেতন পাই।
উনিশ হাজার টাকা বেতন পান। তো দর্শক আপনি একটু বুঝেন যে একটা মানুষ মাত্র উনিশ হাজার টাকা বেতন পায়, তার দিয়ে ফ্যামিলি চলে। আচ্ছা, আপনি ওই এত অল্প টাকা বেতন পান, তো আমাদের এই চুলাটা কিনতে তো আপনাদের অনেক টাকা লেগে গেছে। কত টাকা লাগছিল আপনার এই চুলাটা কিনতে?
আমি তো আরো দুই বছর আগে কিনছি। আমার তখন হান্ডি পাতিল নিয়ে সাড়ে আট হাজার টাকা মতো লাগছিল, আট সাড়ে আট হাজার টাকা মতো লাগছিল।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকার মতো লাগছিল।
জি।
তো আপনি তো বাজার থেকে আরও কম দামে চুলা ছিল তিন সাড়ে তিন হাজার টাকা, আপনি তো ওগুলো কিনেন নাই। আপনি আপনি এগুলো কেন কিনছেন যদি একটু দর্শকদেরকে বলতেন, আমরা যদি একটু জানতাম আর কি।
না, ওগুলো কিনে নেই। দেখেন, আমি মার্কেট থেকে কমে পাওয়া পাইতাম, কিন্তু কমে পাইলে তার রিপ্লেসমেন্ট ওই পাওয়া পর্যন্ত শেষ, কেনা পর্যন্ত শেষ শেষ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার কাছ থেকে চুলাটা নেওয়ার পরে আমার ফায়দাটা হয়েছে, যতদিন আমার সমস্যা হবে আপনি ফ্রি সার্ভিস করে দিচ্ছেন, এটাই সবচেয়ে বড় ফায়দা।
হুম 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 হুম।
আর শুধু যদি কোনো পার্টস লাগে সেই জন্য আপনি পার্টসের দাম নিচ্ছেন, অন্য কোনো কোনো নিচ্ছেন না, সার্ভিস চার্জ নিচ্ছেন না। এটি সবচেয়ে বড় ফায়দা, এই জন্য এটা নেওয়া।
দর্শক আপনি আপনাদের যে ব্যবহারকারী, আপনি তাদের কাছ থেকে মুখ থেকে আপনারা শুনলেন যে আসলে আপনি যে একটা ইলেকট্রিক জিনিস কিনলেন, এই ইলেকট্রিক জিনিসটার কোনো মূল্য নাই। আপনি যদি এরকম একটা স্টিলের একটা মগ কিনেন, এটা যদি পাঁচ বছর ব্যবহার করেন, তারপরে এটা কটকটিওয়ালা কিনবে, কিনবে না ভাই?
জি জি।
কারণ এটা একটা মেটাল, এর একটা ওজন আছে, এর একটা দাম আছে। কিন্তু এই ইলেকট্রিক চুলাটা আপনি তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যে টাকা দিয়ে আপনি কিনেন, আজকে যদি এটা যখন নষ্ট হয়ে যাবে, এর কোনো মূল্য আছে? এটার উপরে আছে কাঁচ, এটা আপনাকে দশ টাকা দিয়ে কেউ কিনবে?
না।
আর এটা নিচে আছে একটা প্লাস্টিক, আপনার কাছে কেউ দশ টাকা দিয়ে কিনবে?
জি না।
এটা যদি একটা মেটালিক জিনিস হইতো তার একটা রিভিউ ভ্যালু থাকতো, কিন্তু যেহেতু এটা কাচের জিনিস, এর কোনো দাম নাই। যদি এটা ভালো থাকে তাহলে এর দাম আছে, আর যদি ভালো না থাকে তাহলে দাম নাই। সেই জন্য আমি দর্শকদেরকে বলবো, আপনারা যখন চুলা কিনবেন, চুলাটা একটা কোম্পানি দেখে কিনবেন এবং আফটার সেল সার্ভিসটা আছে কি না, যে আপনি এটা যখন সমস্যা পড়বেন, এটা যখন নষ্ট হয়ে যাবে, এটা আপনাকে ঠিক করে দিবে কি না, সেই ব্যাপারটাকে আপনাকে আগে ইনশিওর করতে হবে।
ইনশিওর করতে হবে।
কি বলেন?
জি।
আর আরেকটা বিষয়, যে চুলা শুধু নিলেই হবে না, এই চুলাটা নেওয়া নিয়ে যাব, এটা বাসায় নিয়ে গেলে কেউ শর্ট খেয়ে আবার মারা যায় কিনা, এই জিনিসটা একটু চিন্তা করতে হবে।
এখানে কোনো সমস্যা না, কোনো শর্ট খাবে না, কোনো
না, আপনি এই যে দুই বছর না আড়াই বছর ব্যবহার করছেন, এই আড়াই বছরের জীবনে আপনি কতবার কারেন্টের শর্ট খাইছেন?
জি না, কোনো একবারও শর্ট খাইনি।
আচ্ছা, তো দর্শকদেরকে বলবো যে দেখেন, এটা আমাদের রিভিউ আছে, আমরা আজকে দশ বছর বারো বছরের রিভিউ আমাদের কাছে আছে, যে দশ বছর আগেও আমাদের কাছে যারা চুলা নিয়েছে তারা বলতেছে যে এটা শর্ট খাচ্ছে না। হ্যাঁ, আপনি যদি আমাদেরকে এই যে চুলাটা আপনি দুই বছর ব্যবহার করছেন, এই দুই বছরের মধ্যে আপনি কি সমস্যা হয়েছে আমাকে একটা সমস্যা বলতেই হবে আপনাকে, কারণ আমাদের সমস্যাটা আগে দরকার।
আমার একটা সমস্যা হয়েছিল, এই সকেট যখন দিছিলাম, সকেটটা লাগানোর পরে ওখান থেকে নর্মাল সকেট হওয়ার কারণে জ্বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সকেটটা জ্বলে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে বলবো, এই যে এই যে যে সকেটটা দেখতেছেন, এই সকেটের সাইড দিক দিয়ে কিন্তু প্লাস্টিক, এখানে মাঝখানে একটা আপনার স্টিলের এসএসের একটা দুইটা পিন আছে।
জি, নর্মাল সকেট হওয়ার কারণে।
তো এখন এই সকেটটা যদি আপনি ভালো একটা তামার সকেটে না লাগান তাহলে এটা গরম হবে, গরম হয়ে গেলে ওই সকেটটা পুড়ে যাবে, এই প্লাগটাও পুড়ে যাবে। আপনি ভালো দেখে একটা সকেট লাগালেই এই সমস্যাটা সমাধান হবে। পরবর্তীতে বোধহয় আপনি ভালো একটা লাগাইছেন না?
আপনি পরামর্শ দেওয়ার পরে নিয়ে ভালোটা লাগাইছি, আলহামদুলিল্লাহ, তারপর কোনো সমস্যা হয়নি।
তো এই জন্য দর্শকদেরকে বলবো যে আপনারা যারা চুলা নিয়েছেন তারা অবশ্যই ভালো একটা এমকে বোর্ডের একটা টাইট, মানে সকেটটা লাগাইলে যাতে লুজ না থাকে এরকম টাইট, এবং মিনিমাম যাতে তেরো এম্পিয়ার হয়, হ্যাঁ তেরো এম্পিয়ারের হতে হবে। তা আপনি সর্বোপরি কি বলেন, এটা আসলে মানুষ নিতে পারে?
আলহামদুলিল্লাহ, মানুষ এটা অনায়াসে নিতে পারে, নিলে কোনো সমস্যা হবে না।
হুম।
এটা সবচেয়ে বিপদের বন্ধু, এটা যাকে বলে বিপদের বন্ধু।
আর আপনার সাশ্রয় তো হচ্ছে নাকি? আপনার মাসে কত বিল উঠছে?
সাশ্রয় হচ্ছে, অনেক সাশ্রয় হচ্ছে। তিন আড়াইশো তিনশো টাকার মতো ওঠে।
আড়াইশো তিনশো টাকা। তো দর্শকদেরকে আমি বলে দিই, চার পাঁচজন যদি রান্না করেন আমরা বলে দিই পাঁচশো টাকা, এবং আমাদের যারা ইউজার ওনারা বলে আড়াইশো তিনশো টাকা। আসলে আমরা একটু বাড়াইয়া বলি যাতে করে আপনারা এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে, যেন আমার কথাটা আবার মানে ঠিক থাকে, ঠিক আছে।
জি
তো আসলে আপনি তো সর্বোপরি হ্যাপি নাকি বলেন?
আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
তো দর্শক দর্শকরা আপনি যদি চুলা কিনেন তাহলে আপনারা অবশ্যই ম্যাগনেট চুলা কিনবেন, অন্য কোনো চুলা কখনোই কিনবেন না। আর অন্য কোনো চুলা কেনই কিনবেন, ওগুলো তো কোম্পানি নাই। আপনি একটা কোম্পানির কাছে যাবেন, আপনার কাছে কাগজপত্র চাবে, মেমো চাবে, এটা কবে কিনেছেন, আপনি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে কিনা। আপনি চুলার আমার কাছে ঠিক করতে নিয়ে আসছেন, আপনার কাছে কোনো কাগজপত্র আমরা চাইছিলাম?
জি না,
তা আমরা কোনো কাগজপত্র চাই না, আমরা শুধু চুলাটা চাই। চুলাটা আপনারা আনবেন, আনলে আমরা তৎক্ষণাৎ আমরা ঠিক করে দিব। আর যারা কুরিয়ার সার্ভিস দিবেন তাদের একটু পাঁচ সাত দিন সময় লাগতে পারে, কিছু করার নাই, কারণ যেহেতু কুরিয়ার সার্ভিস অনেক সময় ডিলে করে। এই গত পরশু দিন একটা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়েছে, আজকে চার দিন হয়েছে এখনও মাল আসেনি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি আমাদের কোনো ব্যাপারে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।